কেন হয় বন্যা? বিপর্যয় ও করণীয়। ভারত থেকে নেমে আসা ঢল ও টানা কয়েকদিনের ভারী বর্ষণে স্মরণকালে ভয়াবহ বন্যার কবলে পড়েছিল বাংলাদেশের এগারোটির মতো জেলা, যার রেশ এখনও কেটে ওঠেনি পুরোপুরি। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের স্থল দিয়ে প্রবল বেগে পানি প্রবেশ করতে থাকায় একের পর এক জনপদ প্লাবিত হয়েছে। কেন হয় বন্যা? ঋতুবৈচিত্র্যের এদেশে বছরের বেশিরভাগ সময়ই যেমন প্রচণ্ড গরম থাকে, তেমনি বেশ কয়েক মাস প্রবল বৃষ্টিপাতও হয়। বাংলাদেশে যে কয় প্রকার বন্যা দেখা যায় তা হচ্ছে মৌসুমি জলবায়ুর প্রভাবে নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধিজনিত বর্ষাকালীন বন্যা, আকস্মিক পাহাড়ি ঢল, অপ্রতুল নিষ্কাশন ব্যবস্থাজনিত বন্যা এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলে ঝড় সৃষ্ট জলোচ্ছ্বাস বা জোয়ারের উচ্চতাজনিত বন্যা। মৌসুমি জলবায়ুর প্রভাবে নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধিজনিত বর্ষাকালীন বন্যায় নদ নদীর পানি সমতলে ধীরে ধীরে বৃদ্ধি বা হ্রাস পায়। আকস্মিক বন্যা বাংলাদেশের উত্তরের কিছু এলাকা, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাংশে সংলগ্ন পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে হয়ে থাকে এবং পানি সমতলে দ্রুত বৃদ্ধি বা হ্রাস পায়। একই সঙ্গে পানি প্রবাহের গতিবেগ বেশি হয়, বন্যা হয় স্বল্পমেয়াদী। অপ্রতুল নিষ্কাশন ব্যবস্থা বা নিষ্কাশন ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ার কারণে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের দরুন কোনো কোনো এলাকা বন্যা কবলিত হয়। এই প্রকার বন্যা কবলিত এলাকার পানি সমতলে খুব ধীর গতিতে হ্রাস পায় এবং বন্যা দীর্ঘস্থায়ী হয়। ঝড়, ঘূর্ণিঝড়, সাইক্লোন ইত্যাদির কারণে সৃষ্ট জলোচ্ছ্বাস এবং জোয়ারের উচ্চতার কারণে উপকূলীয় অঞ্চলে বন্যা হয়ে থাকে। বাংলাদেশের কোনো কোনো এলাকায় এক বা একাধিক প্রকার বন্যা দেখা দিতে পারে। বন্যার ফলে সৃষ্ট পানি মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত করে তোলার পাশাপাশি নানা স্বাস্থ্য ঝুঁকির কারণও হয়ে দাঁড়ায়। এসব স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া এবং সঠিকভাবে মোকাবেলা করাই বন্যার সময় সুস্থ থাকার মূল মন্ত্র। পানিবাহিত রোগ। বন্যার দূষিত পানি খাবার পানির উৎসগুলোকে দূষিত ও সংক্রমিত করে। এতে স্যানিটারি টয়লেটগুলো ক্ষতিগ্রস্ত হয়। দূষিত পানিতে ছড়িয়ে পড়ে প্রাণঘাতী কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস রোগ সৃষ্টিকারী জীবাণু। অপরিচ্ছন্ন পরিবেশে খাবার গ্রহণ, অপরিষ্কার হাত বা নোংরা প্লেট, জীবাণুবাহক পোকামাকড় ও মশা মাছির জন্য পানিবাহিত রোগ ব্যাধির প্রাদুর্ভাব বাড়ে। অস্বাস্থ্যকর খাবার। বন্যার পানিতে বিভিন্ন ধরনের ময়লা, মানব ও প্রাণীজ বর্জ্য এবং খামার ও শিল্প এলাকার রাসায়নিকগুলো মিশে যায়, যা কৃষি জমিগুলোয় খাদ্যশস্যকে নষ্ট করে ফেলে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় হিমায়িত সঞ্চিত খাদ্য ক্ষতিগ্রস্ত হয়। মশা, পানি ও সাপের উপদ্রব। দীর্ঘায়িত বৃষ্টিপাত এবং বন্যা আর্দ্র অঞ্চল এবং আবদ্ধ জলাশয় সৃষ্টি করে, যা মশার জন্য প্রজনন ক্ষেত্র হিসেবে কাজ করে। ফলে ম্যালেরিয়া, ডেঙ্গু এবং চিকনগুনিয়ার মতো মশাবাহিত রোগের সংখ্যা বাড়িয়ে তোলে। বন্যার পানিতে সাপ নিজেদের আবাসস্থল থেকে খোলাখুলি বাইরে আসতে বাধ্য হয়। সাপগুলো তখন শুকনো জায়গার সন্ধানে মানুষের কাছাকাছি চলে আসে, তাই বন্যার পরে সাপে কামড়ানোর ঘটনা বেড়ে যায়। তাছাড়া বন্যপ্রাণী, ইঁদুর ইত্যাদির জন্য বিভিন্ন ধরনের রোগ সংক্রমণের ঝুঁকি থাকে। পানিতে ডুবে মৃত্যু। বন্যার সময়ে পানিতে ডুবে মৃত্যুর ঘটনা ঘটে। অসাবধানতার কারণে শিশুরাই এক্ষেত্রে বেশি ভুক্তভোগীও হয়।
নিরাপদ পানীয় জলের অভাব এবং স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবারের স্বল্পতা বানভাসী জনগণের, বিশেষত দরিদ্র পরিবারের শিশুদের দীর্ঘমেয়াদী অপুষ্টির মারাত্মক ঝুঁকিতে ফেলে দেয়। এছাড়াও যে কোনো প্রাকৃতিক দুর্যোগের পর ক্ষতিগ্রস্ত বাড়িঘর এবং সম্পত্তির পরিষ্কার পরিচ্ছন্নতা ও মেরামতে সাধারণত বেশি মনোযোগী ও ব্যস্ত হয়ে পড়তে হয়, যা ভুক্তভোগীদের মানসিক চাপ ও দীর্ঘমেয়াদী উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আর্দ্র আবহাওয়ায় ফাঙ্গাসের সংক্রমণ। বন্যার আর্দ্র আবহাওয়ায় ফাঙ্গাসের বংশবিস্তার ঘটে। তাই যারা অ্যালার্জি এবং হাঁপানিতে আক্রান্ত তাদের শ্বাসতন্ত্রের প্রদাহজনিত রোগের মাত্রা বেড়ে যায়। এছাড়া ময়লা পানিতে নেমে দৈনন্দিনের প্রয়োজনীয় কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের ত্বকের সংক্রমণ, যেমন দাউদ, খোস, পাচড়া, চুলকানি সহ নানা ধরনের চর্মরোগের বিস্তার ঘটতে পারে।